রব্বুল আলামিন আমাদের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সবাইকে সাথে নিয়ে সৈয়দপুরের উন্নয়নে সবাই মিলে কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করতে পারে সেই তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবং শুভেচ্ছা।
জোরে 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 ভাঙ্গিল না, আরো কি জোরে,
এবং শুভেচ্ছা।
জোরে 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 ভাঙ্গিল না, আরো কি জোরে।
saidpur পৌর এলাকার বিভিন্ন রাস্তাঘাট, ড্রেন, কালভার্ট সংস্কারের অভাবে চলাচল এবং ব্যবহারের অযোগ্য হয়ে দাঁড়িয়েছিল। দীর্ঘদিন এই সমস্ত রাস্তার অর্থ এই পৌরসভার যে বাজেট হতো, সেই বাজেট কোথায় যেত, কি হতো, এটা saidpur পৌরবাসী জানত না। পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের মাধ্যমে saidpur পৌরসভার পৌর প্রশাসক সহ পৌর কর্মচারী কর্মকর্তাদের অক্লান্ত পরিশ্রমে এবং তাদের সদিচ্ছায় সৈয়দপুরের সবচেয়ে কষ্টদায়ক যে সড়কটি ছিল সেটি তামান্না থেকে ওয়াবদা পর্যন্ত এই সংস্কারের কাজটি আজকে শুভ উদ্বোধন হয়েছে। এই শুভ উদ্বোধনের মধ্য দিয়ে সৈয়দপুরের যে কাজ শুরু হলো, এজন্য আমরা পৌর পৌর প্রশাসক, পৌর কর্মকর্তা কর্মচারীদেরকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং সেই সাথে অনুরোধ করব কাজের মান কাজের মান অত্যন্ত যেন ভালো হয়, একই সঙ্গে এই কাজগুলো সঠিকভাবে বুঝে নেওয়ার জন্য পৌরসভার প্রকৌশলী, ইঞ্জিনিয়ার, কর্মকর্তা, কর্মচারীদের প্রতি অনুরোধ জানিয়ে আগামী দিনে পৌরসভার উন্নয়নে, পৌরসভার প্রতিটি কাজে কর্মে আমরা আছি, থাকব। সকলকে ধন্যবাদ।
আল্লাহ লাখো কোটি শুকরিয়া যে অনেক দুর্ভোগের মধ্যে থাকার পরে আজ আমরা একটা পরিত্রাণ পেতে যাচ্ছি। আমাদের মেয়র মহোদয়, যিনি একধারে উপজেলা নির্বাহী অফিসার এবং সৈয়দপুরের পৌরসভার দায়িত্বে রয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে আমাদের জেলা বিএনপি এবং জামাত এবং সাধারণ জনতা যারা আজকে আমরা উপস্থিত হয়েছি, আমরা খুবই আনন্দিত যে ষোলো বছরের যে দুর্গতি ইনশাআল্লাহ ইতিমধ্যে আমাদের নিরসন হবে। আমরা saidpur এগিয়ে যাব, বাংলাদেশ এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত saidpur পৌর এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আমি সৈয়দপুর পৌর জামাতের আমির। আমার বাড়ি হচ্ছে এই তামান্না থেকে ওয়াবদা মোড়, এই রাস্তার উপর আমারও বাড়ি। তো বিগত ষোলো বছর ধরে দেখছি যে এই এই রাস্তার উপর কত ভ্যান ভেঙেছে, কত অটো ভেঙেছে, কত ডেলিভারি মায়ের গর্ভ সন্তান বিনষ্ট হয়েছে এই রাস্তা খারাপ থাকার কারণে। বিগত সময় কোনো উন্নয়নমূলক কাম কাজ হয়নি। নতুন সরকার আসার পর, পাঁচই আগস্টের পর নতুন স্বাধীন সরকার আসার পর আমরা দেখছি সৈয়দপুর পৌরসভার উন্নয়ন তরতর করে এগিয়ে যাচ্ছে। সেই অংশ হিসাবে তামান্না থেকে ওয়াবদা মোড় পর্যন্ত এই রাস্তা পঁয়ষট্টি লাখ টাকা দিয়ে আজকে বাজেট হয়েছে। সম্মানিত পৌর প্রশাসক মহোদয় আমাদেরকে অনুরোধ করেছেন, আমরা যারা বিএনপি জামাত ও এই এলাকাবাসী, এই রোডের রোডের অধিবাসী যারা রয়েছেন, আমরা সবাই এই কাজটাকে বুঝে নিব। ইঞ্জিনিয়ার, তারপর পৌরসভা সঠিকভাবে কাজ করছে কিনা আমরা পাহারা দিয়ে এই কাজটা কিন্তু করিয়ে নিব। এটাই আপনাদের সবার কাছে আমাদের প্রত্যাশা। আমি জান আমরা আমরা এখন মানে প্রত্যাশা করি যে সৈয়দপুর পৌরবাসীর দীর্ঘদিনের স্বপ্ন, লালিত স্বপ্ন আজকে বাস্তবায়ন হবে এবং কষ্ট লাঘব হবে।
সৈয়দপুরবাসীর জন্যে আজকে একটি সুখবর যে এই মুহূর্তে সৈয়দপুরের প্রশাসকের নেতৃত্বে স্থানীয় রাজনৈতিক দল বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবার উপস্থিতিতে তামান্না টু ওয়াবদা মোড় রাস্তা, যেটি দীর্ঘদিন ধরে সৈয়দপুরের জনগণ জনগণের কষ্ট হিসাবে ছিল, সেটির কাজ আজকে রিপেয়ারিং কাজ আজকে শুরু হয়েছে। আমরা গত পরিষদে ছিলাম, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি এই কাজটি করতে, এটার জন্য আমরা ব্যর্থতা মাথায় নিয়ে নিচ্ছি। আজকে ধন্যবাদ জানাই প্রশাসক সহ সৈয়দপুরের ইঞ্জিনিয়ারিং শাখা এবং সৈয়দপুর পৌরসভার সমস্ত কর্মকর্তা কর্মচারীদের যে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং সৈয়দপুর পৌরসভার প্রশাসকের নেতৃত্বে আজকে এই কাজটি শুরু হয়েছে। আমরা চাই, যেহেতু এই রাস্তাটি একটি জনগুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তায় রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে, সৈয়দপুরের তথা সৈয়দপুরের সমস্ত জনগণ সহ সচেতন যে জনগণ রয়েছেন আপনারা সবাই এই রাস্তার কাজে সহযোগিতা করবেন। আপনারা সবাই এই রাস্তার কাজটি যেন সুন্দরভাবে ভালোভাবে হয় সেই ব্যাপারে আপনারা সবাই সজাগ থাকবেন এবং কোনো জায়গায় কাজে কোনো ব্যাঘাত ঘটলে বা এই কাজের সাথে কোনো ধরনের কেউ যদি কাজের মধ্যে কোনো ঘাটতি করার চেষ্টা করে সেটা আপনারা বুঝে নেবেন, এই অনুরোধ করবো। এবং saidpur পৌরসভার ইঞ্জিনিয়ারিং শাখাকে বিশেষভাবে অনুরোধ করব, এটি যেহেতু saidpur শহরের দীর্ঘদিনের একটি সমস্যা ছিল, সেই সমস্যা আপনাদের মাধ্যমে আজকে সমাধান হচ্ছে। অতএব এই কাজের দিকে আপনারা সুদৃষ্টি রেখে saidpur জনগণের প্রত্যাশা ভালোভাবে যেন কাজটি হয়, দীর্ঘদিন যেন এই কাজটি হওয়ার পর সৈয়দপুরের জনগণ আর কষ্ট না পায়, এই দিকে আপনারা ইঞ্জিনিয়ারিং শাখা দৃষ্টি রেখে কাজটি আপনারা সবাই বুঝে নেবেন। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা সমাজে কাজ করি, আপনাদের সাথে আমরা আছি, যে কোনো সময় ডাকলে আপনাদের সাথে আমরা এসে দাঁড়াবো।
প্রিয় সৈয়দপুরবাসী, আমাদের তামান্না থেকে গোলাহাট পর্যন্ত যে রাস্তার কাজ আজকে শুরু হচ্ছে, এই জন্য প্রথমে আমি ইউনো মহোদয়, যিনি আমাদের saidpur পৌরসভার প্রশাসকের দায়িত্বে আছেন, তাকে ধন্যবাদ জানাতে চাই। শেষে আমাদের এক্সিএন মহোদয় আছেন এখানে, পৌরসভার অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ, যাদের অক্লান্ত প্রচেষ্টায় রাস্তাটা সংস্কার হবে, তাদের সবাইকেই ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি সৈয়দপুরবাসীর ভোগান্তির অন্যতম প্রধান কারণ এই তামান্না থেকে ওয়াবদা পর্যন্ত যে রাস্তা, এই দীর্ঘদিনের প্রত্যাশার পূরণের পথে যারা যেভাবে সহযোগিতা করেছেন তাদের সবাইকেই মোবারকবাদ জানাই। আর এই রাস্তার কাজে আমরা জানি প্রায় সাড়ে তিন কিলোমিটার এই রাস্তা, এই রাস্তার যে বাজেট, এই বাজেটটা মূলত সংস্কার কাজের জন্য, এটা নতুন করে কোনো কার্পেটিং হবে না। এই সংস্কার কাজে মানুষের চলাচলের উপযোগী করাটাই আমাদের কাজ। এই উপযোগী করেই আমরা যাতে সৈয়দপুরবাসীকে কিছুটা হলেও ভোগান্তি থেকে আমরা যাতে উপশম করতে পারি, এই জন্য এই প্রত্যাশা, এই প্রচেষ্টাটুকু। আর আমরা এখানে উপস্থিত আছেন আমাদের উপ পৌর জামাতের সম্মানিত আমির শরফুদ্দিন খান সহ জামাতের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এখানে আছেন, এলাকাবাসী, আমাদের প্রিয় সৈয়দপুরবাসী, সবাই মিলে আমরা একাত্ম হয়ে এই কাজটুকু শেষ করি। শুধু এই কাজ না, পুরো সৈয়দপুরের আমরা চেহারার পরিবর্তনের জন্য সবাই সবাই সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলে চেষ্টা করি, এইটুকুন প্রত্যাশা রেখে এপিএনকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
উপস্থিত সম্মানিত পৌরবাসী, আজকে এই saidpur পৌরসভা তামান্না মোড় থেকে ওয়াবদা মোড় পর্যন্ত এই রাস্তাটা জনভোগান্তি মানে সীমা অতিক্রম করে গেছে। কিন্তু আমরা এইটাকে এর আগে কাজে হাত দিতে পারি না এই কারণেই যে এই রাস্তাটা মূলত আর ইউটিডিপি নামে একটা বড় প্রকল্পের আওতায় আছে। আশা করা যায় যে ছয় মাসের মধ্যে এই রাস্তাটা সম্পূর্ণভাবে নতুন আকারের হবে, যেটা কমপক্ষে পনেরো থেকে বিশ বছর লংজিভিটি হবে। বর্তমানে জনভোগান্তি দূরীকরণের স্বার্থে এইখানে এডিবি থেকে ছেষট্টি লক্ষ টাকা দিয়ে শুধুমাত্র রিপেয়ারিং করা হচ্ছে এবং আমি আজকে আনন্দিত যে এইখানে এই কাজে অনেক সময় নষ্ট করে তারা শরিক হয়েছেন। সেটা হচ্ছে জেলা বিএনপির সভাপতি এবং জামাতের সভাপতি, জামাতের আমির সাহেব যা এবং পৌর জামাতের সেক্রেটারি সহ অন্যান্য সমস্ত নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, আমাদের এই যে এই কাজে তারা অংশীদার হয়েছেন, এজন্য আমি অত্যন্ত আনন্দিত এবং আমি সবার কাছে অনুরোধ রাখব যে এই রাস্তাটা চলাকালে যেন সবার সহযোগিতায় রাস্তাটার কাজ যেন অন্ততপক্ষে মেনটেন্যান্স যে কাজটা সেটা যেন সুন্দরভাবে হয়। আমি সবার কাছে এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে সৈয়দপুরবাসীর বহুল প্রতীক্ষিত এই রাস্তা কাজ আজকে শুরু হয়েছে। আমরা সত্যিই খুব আনন্দিত এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পৌর প্রশাসককে, যারা একটা অক্লান্ত চেষ্টার কারণে হয়তো এটা সম্ভব হচ্ছে। কিন্তু সৈয়দপুরবাসীকে আরেকটা মেসেজ আমি দিতে চাই যে এই রাস্তার প্রকৃত যে কাজ আমাদের এখানে কি অনুমোদিত হয়েছে সেটা আসলে কিছু প্রশাসনিক জটিলতার কারণে দ্রুত বাস্তবায়ন সম্ভব হচ্ছে না। তারপর আমরা আশা করতেছি থেকে দুই থেকে তিন মাস বা এর মধ্যে আমরা আসলে মূল কাজে যাব। আপাতত সৈয়দপুরবাসীর কষ্টের কথা চিন্তা করে যে প্রতিদিন এখানে চলাচলের খুব কষ্ট হচ্ছে, সে চিন্তা করে আপাতত সংস্কার করা হচ্ছে। এবং আমরা আশা করতেছি যে আমাদের যে মূল প্রকল্প, এটার জন্য যে বরাদ্দ করা হয়েছে বিশ্ব ব্যাংকের অর্থায়নে যেটা হওয়ার কথা আরসিসি রোড, সেটা খুব দ্রুতই হবে এবং আমরা আশা করতেছি যে আমরা খুব টেকসই একটা রাস্তা পাবো খুব দ্রুত ইনশাল্লাহ। আমি সৈয়দপুরবাসীর উদ্দেশ্যে এতটুকুই বলবো যে এই রাস্তাটা শুধু সৈয়দপুরের মানুষেরই না, এই রাস্তাটা saidpur সহ আশপাশ জেলা থেকে যেসব মানুষ সৈয়দপুরে আসে সবার জন্য একটি গুরুত্বপূর্ণ রাস্তা। সেক্ষেত্রে এই রাস্তাটা অবশ্যই টেকসই হওয়া উচিত এবং এখানে যে বরাদ্দ হয়েছে এই বরাদ্দ থেকে যাতে কোনো প্রকার অনিয়ম কিংবা দুর্নীতি না হয়, যারা ঠিকাদারি প্রতিষ্ঠান আছেন তাদের কাছেও আমি অনুরোধ করব এবং যারা দায়িত্বশীল ব্যক্তি সহ এলাকাবাসী আছেন সবাই পাশে থেকে কাজটা যাতে সঠিকভাবে হয় আপনারা দেখাশোনা করবেন এবং যাতে সুন্দর একটা রাস্তা হয় এ ব্যাপারে আমি ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে বিশেষভাবে অনুরোধ করব।
আজকে যেমনটা আপনারা জানেন যে আমাদের এই তামান্না টু ওয়াবদা মোড়ের সংস্কার কাজ শুরু হয়েছে। এটা কার মধ্যে কি ফিলিং জাগছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আজ যে আমরা গোলাহাট এলাকাবাসী আমাদের জন্য একটা ঈদের দিন মনে হচ্ছে, কারণ সবচেয়ে ভোগান্তির শিকার হয়েছে কিন্তু আমরা গোলাহাট এলাকাবাসী। আর এই জন্য আমরা গোলাহাট এলাকাবাসী বেশ কয়েকবার আন্দোলনও করেছি, রাস্তায় আমার মা বোনরা ঘুমায় গেছে এমন আন্দোলন করেছি, এবং আমাদের গোলাহাট এলাকাবাসীর নামে মামলাও হয়েছে, আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে এই আন্দোলন যেন না করা হয়। তো আমরা খুব সহ্য করেছি, তাই এই কাজটা যে হচ্ছে আমাদের কাছে একটা আনন্দের দিন মনে হচ্ছে, কারণ আমরা যে ভোগান্তির শিকার হয়েছি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। গোলাহাট এলাকাবাসী রাস্তায় মহিলাদেরকে ডেলিভারি হতে দেখেছে, গোলাহাট এলাকাবাসী রাস্তায় চলন্ত অটো থেকে মানুষ পড়তে দেখেছে, চলন্ত ভ্যান থেকে পড়ে মানুষ আহত হয়েছে, এমনকি মারাও গেছে হাসপাতাল নিয়ে, এমন ইয়ে। তো এই জন্য শুধু আমি না, আমাদের পুরো এলাকাবাসী, গোলাহাট এলাকাবাসী মানে সবসময় আন্দোলনে ছিল। পৌর প্রশাসক থেকে শুরু করে এর আগে যারা মেয়র ছিলেন তাদের কাছে স্মারকলিপি, মানে যাকে বলে নিয়মতান্ত্রিক আন্দোলন, স্মারকলিপি দেওয়া, দরখাস্ত দেওয়া, ওটা না হওয়ার পর আন্দোলনে যাওয়া, সব প্রক্রিয়া আমরা করেছি। তো সব প্রক্রিয়ার পর যেহেতু সরকার পট পরিবর্তন হয়েছে, পৌর প্রশাসক এসে যার মাধ্যমে হচ্ছে এটা কাজ, আমরা একে সাধুবাদ জানাই এবং খুব আনন্দ লাগছে। আমরা যেহেতু এখানে আমি তামান্না মোড়ে দাঁড়িয়ে কথা বলছি, কিন্তু বাসার আসার পথে আমাদের গোলাহাট এলাকাবাসী খুব আনন্দিত। ওখানে বলা হচ্ছে খুব আনন্দিত, কারণ যে ভোগান্তি আমরা সহ্য করেছি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি নিজে একজন ভোগান্তির শিকার। আমি নিজে মানে আমাকে মামলার হুমকি দেওয়া হয়েছে, শারীরিক লাঞ্ছনার হুমকি দেওয়া হয়েছে, ফোন করে হুমকি দেওয়া হয়েছে। কারণ কি, আমি এগুলো নিউজ কভার করতাম এবং আন্দোলনের সামনে থাকতাম আমার গোলাহাট এলাকাবাসীকে নিয়ে। তাই সর্বশেষ একটাই কথা বলবো যে আমাদের গোলাহাটবাসীর জন্য এটা আজকে ঈদের দিন, আমরা খুব খুশি। এই যেখানে আমাদের গোলাহাট সবই, আমাদের এই যে মিলন আছে, দীপু আছে, আমরা খুব খুশি। তো এই কাজটার জন্য ভালো, এই টেকসই হোক এবং পৌর প্রশাসকের কাছে আমাদের একটাই দাবি থাকবে যেন এই কাজটা যেন থুক পুলিশ না হয়, থুক পুলিশ না হয়, যৌক্তিক কারণ হয়। যদি থুক পুলিশ মনে হয় গোলাহাটের এলাকাবাসী আবার প্রতিবাদে নামবে। ধন্যবাদ।
আমাদের সৈয়দপুরবাসীর বহুল প্রতীক্ষিত যে এই সিনেমা রোড, দীর্ঘদিন এই যে ফ্যাসিস্ট হাসিনার আমলে যে মেয়র ছিল উনি নানান দুর্নীতি অপকর্মের সঙ্গে জড়িত থাকার কারণে এই যে সৈয়দপুরবাসীর যে বহুল প্রতীক্ষিত এই রাস্তা, সিনেমা রোডের রাস্তা, এই রাস্তার কোনো উন্নয়নমূলক কোনো সংস্কারমূলক কাজ হয়নি। পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর আমাদের বর্তমান যে পৌর প্রশাসক ইউনো মহোদয়, ওনার আওতাধীন অবস্থায় এই সিনেমা রোডটা নতুন করে সংস্কার করা হচ্ছে। আমরা সর্বপ্রথম ওনার ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমরা চাই আমরা সৈয়দপুরবাসী যেন এই রাস্তায় যে সংস্কার কাজ হচ্ছে এই রাস্তায় যেন কোনো ধরনের অনিয়ম দুর্নীতির আর কোনো বৈষম্যর যেন কোনো শিকার না হয় এই সৈয়দপুরবাসী। এই দিকে আমরা সকল সৈয়দপুরবাসী সবাই সচেতন থাকব এবং আমি পৌর প্রশাসককে কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।
দীর্ঘ ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলের পরবর্তী পাঁচ আগস্টের পরবর্তী ছাত্র জনতা অভ্যুত্থানের পর আজকে আমরা উন্নয়নমূলক কাজের দৃশ্যমান কিছু চিত্র দেখতে পাচ্ছি। বিগত দিনে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে উন্নয়নের নামে শুধুমাত্র ভেলকিবাজি। তারা নাম কা বাস্তে উন্নয়ন গল্প শুনিয়েছে, আমাদেরকে রটিয়েছে, কিন্তু কোনো উন্নয়ন দেখিনি। আজকে আমরা দেখতে পাচ্ছি পৌরসভার বাজেটের টাকা দিয়ে, পৌরসভার টাকা দিয়ে, আমাদের টাকা দিয়ে আজকে আমাদের রাস্তা সংস্কার কাজ শুরু হয়েছে। দীর্ঘদিন তারা ক্ষমতায় ছিল, দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় ছিল, তারা কোনো উন্নয়নমূলক কাজ করে নাই। আজকে আমরা আমাদের টাকার অর্থায়নে, আজকে সৈয়দপুর পৌরসভার অর্থায়নে আজকে এই কাজটি শুরু হয়েছে। তামান্না মর্তু বাবদামর আল্লাহর দরবার রাখু কিছু শুকরিয়া আদা করছি এবং ছাত্রদলের পক্ষ থেকে আমরা বলতে চাই রাস্তার উন্নয়ন কাজটি যেন সুন্দরভাবে হয় সেজন্য তদারকি করবে ছাত্রদল। এবং আমরা সবসময় দেখাশোনা করব। এবং আমরা মনে করি এই কাজে যদি কোনো ধরনের ফাঁকিবাজি করা হয় সেক্ষেত্রে সৈয়দপুরবাসী তা মেনে নেবে না। এবং আমরা চাই এই রাস্তার কাজটি যেন সুন্দরভাবে শেষ হয়। এই রাস্তা যদি পানি জমাট বাঁধে, এটা যেহেতু বিটুমিন রাস্তা হচ্ছে, এখানে যদি পানি জমাট বাঁধে তাহলে রাস্তাটি আবার নষ্ট হয়ে যাবে। আমি কর্তৃপক্ষকে বলবো তারা যেন এত সুন্দরভাবে পানি যাওয়ার ব্যবস্থা করে দিবে। ড্রেনেজ ব্যবস্থা আছে আমাদের, সেই ড্রেনেজে যদি পানি যায় তাহলে রাস্তা যদি পানি জমাট না থাকে তাহলে এই এই রাস্তাটি টেকসই টেকসই হবে এবং দীর্ঘমেয়াদী রাস্তা হবে। এই বলে আমি শেষ করছি। এবং আমাদের ছাত্রদলের নেতাকর্মীদেরকে বলবো এই রাস্তা তদারকি করবেন, দেখবেন, যদি কোথাও ত্রুটি পান সেটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবেন। অবশ্যই সৈয়দপুরের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ, সৈয়দপুরের স্বার্থে আমরা সবাই সবাই আমরা ঐক্যবদ্ধ। এ বলে।
আজকে দীর্ঘদিনে আমাদের এই সৈয়দপুরের এই তামান্না মোড় হতে ওয়াবদা মোড় পর্যন্ত এই রাস্তাটা সংস্কারের প্রয়োজন ছিল, কিন্তু বিভিন্ন কারণে হয়তো পৌর পরিষদ এই কাজটি করতে পারে নাই। দু তিনটা মেয়র চলে গেছে, তবু ওই পৌরসভার এই রাস্তার কাজটা সম্পন্ন হয়নি। অবশেষে আজকে এই কাজটা উদ্বোধন হয়ে গেল। সৈয়দপুরবাসী অত্যন্ত আনন্দিত। আজকে মনে হচ্ছে সৈয়দপুরবাসীর কাছে, বিশেষ করে ওয়াবদা মোড় হতে তামান্না মোড় পর্যন্ত যত জনগণ আছে সবাই মনে হচ্ছে আজকে ঈদের একটা আনন্দ উৎসব উপভোগ করলো। তো পঁয়ষট্টি লাখ টাকা বাজেটে এই কাজটা উদ্বোধন হচ্ছে, উদ্বোধন হয়ে গেল। তো এই কাজে আমি মনে করি যে যেহেতু এটা দীর্ঘদিনের একটা মানুষের আশা ছিল যে এই রাস্তাটার সংস্কার করা হোক, মানুষ অনেক দুর্ভোগ, মানুষকে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে, স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে মা বোনরা অনেক কষ্ট করেছেন, যারা নীলফামারী পথচারী তারাও কষ্ট করেছে। তা আজকে যেহেতু রাস্তার কাজ উদ্বোধন হয়ে গেছে, রাস্তাটার কাজ যেন সুসম্পন্নভাবে ভালোভাবে হয় এবং আমি ঠিকাদারকে অনুরোধ করব যে পঁয়ষট্টি লাখ টাকার পঁয়ষট্টি লাখের বরাদ্দে যে কাজটা করা হচ্ছে এই রাস্তার কাজটা যেন সুন্দরভাবে করা হয়, কারণ এটা মানুষের প্রাণের দাবি ছিল, সৈয়দপুরবাসীর দাবি ছিল, সবার অন্তরের দাবি ছিল যে এই রাস্তাটা একটা ভালোভাবে সংস্কার করা হোক। তো আমি আশা করি যে ঠিকাদারদের কাছে অনুরোধ করছি, আমি পৌর পরিষদকে অনুরোধ করছি, আমি প্রশাসনকে অনুরোধ করছি যেন কাজটা যেন সুন্দরভাবে করা হয় এবং জনগণ যেন এই সুফলটা যেন দীর্ঘদিন ভোগ করতে পারে।